একটা ছেলেহারা বাবা কতটা ঘৃণায় বলতে পারে যে আমি এই দেশে থাকবো না। কি পরিমাণ ঘৃণা জন্মাইলে বলতে পারে যে দেশটা রাজনৈতিক ব্যক্তিদের কারণে পলিউটেড হয়ে গেছে, যে রাজনৈতিক ব্যক্তিদের কারণে দেশটা শেষ। কি নোংরা রাজনীতি, কি পরিমাণ ঘৃণা যে সে এই দেশেই থাকতে চায় না। তো তার মতো একজন শিক্ষিত ব্যক্তি, সচেতন ব্যক্তি, তারাই যদি এই কথা বলে, তাহলে সাধারণ মানুষ কি পরিমাণ অসহায়, সাধারণ মানুষ কি পরিমাণ অসহায় ভাবতেও অবাক লাগে। যে চলে গেছে সে তো চলেই গেছে, সেটা তো কোনো কথা না। কিন্তু পিতামাতা কী চায়? সন্তানের মৃতদেহ, তাও কি তারা প্রাপ্তি না, আশা করে না তাদের মৃতদেহ? অবশ্যই তো আশা করে। তো মৃতদেহগুলো ডিএনএ টেস্টের মাধ্যমে বা বিভিন্নভাবে শনাক্ত করে গার্ডিয়ানের কাছে হস্তান্তর করা যেত, সহজ ছিল। কিন্তু এখন ছাত্র এবং শিক্ষক বা অভিভাবকদের স্টেটমেন্টের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর স্টেটমেন্টের সাথে মিলে না, মৃতদেহের সংখ্যা পরিমাণ মিলে না, বা ভিডিও ফুটেজে যে পরিমাণ আমরা মৃতদেহের সংখ্যা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু আপনার নিউজ মিডিয়া এবং আপনার ধরেন যে বাংলাদেশ সেনাবাহিনীর যে স্টেটমেন্ট সেটার সাথে এটার কোনো মিল নেই। মানে আপনি একটা মগজ ধোলাই বেঁধেছে, আপনি সংবাদপত্রের প্রতিও বিশ্বাস আপনার অর্জন হবে না, কারণ আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বাস্তব রূপটা দেখলেন বা বাস্তব চিত্রটা দেখলেন সেটার আপনার কোনো যাচাই বাছাই স্টেটমেন্ট এক না। তো স্বাভাবিকভাবে ঘৃণা আপনারও জন্মাবে, আমারও জন্মাবে যে মৃতদেহ নিয়েও রাজনীতি। মানে এমন একটা হয়েছে, মানে আমাদেরকে রাজনীতিতে মৃতদেহ চাই, লাশ চাই। মানে একটা লাশ নেওয়ার পরিবর্তে আরও হাজারো লাশ রাষ্ট্রকে দিতে হবে। যেভাবে রাষ্ট্র বিপ্লবী চায়, সেভাবে আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিরা বা আমাদের দেশের যে নিরাপত্তার দায়িত্বে আছে তারা কী করবে? একটা লাশের পরিবর্তে আরও হাজারো লাশ চাবে, চাচ্ছে তারা।
অবাক লাগে এসব বিষয় ভাবতে যে কী সিস্টেম, এটা কোনো সিস্টেম হতে পারে না। এটা স্বাভাবিক ব্যাপার, আপনার গার্ডিয়ান তাদের স্টেটমেন্ট, ছাত্রছাত্রীদের স্টেটমেন্ট বা যারা মিসিং, সমস্ত তথ্য মিলিয়ে এবং হসপিটালে কতজন জীবিত আছে তাদের তো আইডেন্টিফাই করা হয়েছে, তো তাহলে কিন্তু আমরা মৃতের সংখ্যাটা পাই। তো অন্যান্য মৃতদেহগুলো কোথায় গেল, অনেক প্রশ্ন জাগে। পিতামাতা তাদের সন্তানের শেষ অংশটুকু যে মৃতদেহ সেটা চাচ্ছে, কিন্তু সেটা তারা সৎকার করবে বা নিজের সন্তানের মৃতদেহ পিতামাতার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তারা সেটা পাচ্ছে না, আফসোস করতে আছে, হাহাকার। কারো ভাই, কারো বোন, কারো সন্তান। আসলে কতটা দুঃখ হলে এই কথাটাই বলে যে রাষ্ট্র আমার জন্য আমি এই দেশে থাকবো না। ভাবতে অবাক লাগে, খারাপ লাগে যে সাধারণ মানুষের অবস্থা।